সুধী দর্শক বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। AR Sahitto Tv-তে সবাইকে স্বাগতম। আজকে কবিতা পাঠ করব, স্বরচিত কবিতা কল্পনার ক্যানভাসে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। শিল্পকলার ক্যানভাসে কল্পনার আলাপনে তোমার হাতটি ধরে বলেছিলাম, দেখো রাজন, আকাশে অর্ধচন্দ্র আমাদের দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে আছে। তোমার ঠোঁটের উষ্ণতা ভালোবাসা স্নিগ্ধতার আলিঙ্গন এঁকে দিলে চিত্তে প্রেমের স্পন্দন ছড়িয়ে যায়। শিল্পকলার ক্যানভাসে কত স্মৃতির বুনন। শতবার চায়ের চুমুকে তোমার দিকে চাহনি, জানো তো, যতবার তোমাকে দেখি ততবারই প্রেমের সাগরে ভাসিয়ে নীল অম্বরে ছুঁয়ে যাই। এত লোকালয়ের মাঝেও চলে যায় কল্পনার এক অদৃশ্যের ছোঁয়ায়। অদ্ভুত এক শিহরণে ব্যক্ত হয়ে রই। এইভাবেই প্রতিদিন শিল্পকলার ক্যানভাসে কল্পনাতে তৃপ্ত হয়ে রই।